প্রায় আড়াইশো কিলো রাইড করে চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণা। আর ঝর্ণার যেই ইটা দেখতে পাচ্ছেন, ট্রেকিংটা, আমরা ট্রেকিং করব। আসলে শু পরে বুট বুট পরে নামতেছি, উঠতেছি, কারণ হলো আমরা ঝর্ণায় গোসল করবো না, যেহেতু ঝর্ণায় ওরকম পানি নাই। এটা প্রায় অনেক খারাপ, দশতলার মতো হবে। বাই বাই উঠতেছি, এটা একটা অন্যরকম আনন্দ। এই যে উঠতেছি। আর ওইদিকে আছে নোমান ভাই। নোমান ভাই রশি ধরেন, উঠেন উঠেন উঠেন, কোনো সমস্যা নাই। রশি ধরেন, রশি, হ্যাঁ রশিটা ধরেন, হ্যাঁ আসেন আসেন আসেন, ভয় পান না, সমস্যা নাই। অনেক উঁচা কিন্তু, অনেক উঁচা। আসলে যারা একটু হেলদি মানুষ তাদের একটু কষ্ট হয়ে যায়। এত উঠে পড়ছি। আর সবচেয়ে কষ্ট হতো যদি এগুলা পিচ্ছল থাকতো, মানে বৃষ্টি থাকতো। গত বছর আসছিলাম, গত বছর আগের বছর আমি, আমার মামাতো ভাই আরিফ আর দুই বন্ধু ঢাকা থেকে কিছু আছে না, আমরা তো একটু কাজ টাজ করি, শরীর শক্তপোক্ত আছে, অনেকে ওই যে একটু হেলদি শরীর, পরে আমরা ধইরা ধইরা নামাইছি, উপরে কাঁপা কাঁপা শুরু করতেছে নামানোর সময়, ওরে ভাই সে কি, পরে এইভাবে ধইরা তার রশিদে বাই বাই নামাইছি। আর মোটামুটি উপরে ওঠার পরে এখন কিন্তু একটু এনার্জি ফিল হইতেছে। আল্লাহ, যাই হোক, ওই যে দেখেন ঝর্ণায় কিন্তু প্রথম ঝর্ণা আমরা চলে আসছি। প্রথম ঝর্ণাটা আপনাদের দেখাই। এই হলো প্রথম ঝর্ণা। আর বৃষ্টি হইলে পুরা ঝর্ণাটা মানে এত শব্দ হয়, এত শব্দ, এই মনটা ভরে যায়। আর দেখেন এখানে এসে কিন্তু পাখির কিচিমিচি শব্দ শুনতেছি আমরা। দেখেন ভাই, প্রায় দশতলার যে দশ আট দশতলার মতো খাড়া জায়গায় উঠলাম, আমরা উঠলাম। অসাধারণ একটা ফিল।